গরম পড়ার সাথে সাথেই স্কিনে হাজারো সমস্যা শুরু, র্যাশ, ইনফেকশন, ঘামাচি, অ্যালার্জি, ব্রণ, ফুসকুড়ি, রেডনেস এবং সানবার্নের সমস্যা, এগুলো যেন কমন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাই আজ আমি তোমাদের সাথে এমনই একটা সলিউশন শেয়ার করব যেটা দিনে 2 থেকে 3 বার ব্যবহার করলে স্কিন কুলিং থাকবে, হাইড্রেট থাকবে, র্যাশ ইনফেকশনের সমস্যা আসবে না। তার আগে অবশ্যই আমার এই Beauty Highlighting চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশান বেল আইকনটিকে অন করে রেখো এমনই ইন্টারেস্টিং ভিডিও রেগুলার দেখার জন্য। যেহেতু গরম পড়ছে আর গরম পড়া মানেই হাজারো সমস্যা শুরু, এর জন্য স্কিনকে ভালো রাখতে আমাদের সবার প্রথমে স্কিন কুলিং বা স্কিন হাইড্রেটিং একটা টোনার রেডি করতে হবে, যেটা তৈরি করতে সবার প্রথমে আমাদের লাগবে এই মেইন ইনগ্রিডিয়েন্টসটা, সেটা হচ্ছে রাইস ওয়াটার, মানে চাল ধোয়া জল। চাল ধুয়ে যে জলটা আমরা রোজ ফেলে দিই সেটাকে ফেলে না দিয়ে এরকমভাবে একটা বাটিতে স্টোর করে রাখবে। আমি দেখো বেশ খানিকটা জল রেখে দিয়েছি, এবার একটা বাটির মধ্যে ওটাকে আমি আলাদা করে নিয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, চাল ধোয়া জল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী, যাকে আমরা সহজ ভাষায় রাইস ওয়াটার বলে থাকি। যাই হোক, এই রাইস ওয়াটারটার মধ্যে আমাদের নিতে হবে 2 থেকে 3 চামচ মতো গোলাপ জল। গোলাপ জলও আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী। ওই রাইস ওয়াটারের মধ্যে কিন্তু 2 থেকে 3 চামচ মতো গোলাপ জল দেবে, দেবে কয়েক ফোঁটা লেবুর রস। আমি এখানে হাফ কেটে রাখা লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চামচ মতো অ্যালোভেরা জেল। অবশ্যই মার্কেটের রেডিমেড অ্যালোভেরা জেল দেবে। দেবে সামান্য একটুখানি গ্লিসারিন। হ্যাঁ বন্ধুরা, গ্লিসারিন কিন্তু মাস্ট, কোনোভাবেই স্কিপ করা যাবে না। অল্প একটু গ্লিসারিন দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের special DIY skin cooling toner, যেটা আমরা ইজিলি ফ্রিজে অথবা নর্মাল টেম্পারেচারে 7 থেকে 10 দিনের জন্য স্টোর করতে পারবো। দিনে 2 থেকে 3 বার এটাকে আমাদের ব্যবহার করতে হবে। আমি দেখো একটা স্প্রে বটলের মধ্যে এটাকে ভরে নিচ্ছি, তোমরা চাইলে নর্মাল এটাকে রাখতে পারো যে কোনো একটা এয়ারটাইট কন্টেনারে। এবার রোজ কটন বলের সাহায্যে অথবা এরকম ধরনের স্প্রে বটল থাকলে স্প্রে বটলে ভরে এটাকে স্কিনের মধ্যে স্প্রে করে নিতে পারো। এটা যেমন স্কিনকে কুলিং করবে, একই সাথে স্কিনের রেডনেস, ইনফেকশন, অ্যাকনি, পিম্পল এবং অ্যালার্জির মতো সমস্যাকেও দূর করতে সাহায্য করে। আমি এর মধ্যে রাইস ওয়াটার দিয়েছি, যেটা ওপেন পোর্সের মতো প্রবলেমকে মিনিমাইজ করে, মুখের এক্সট্রা অয়েলকে কন্ট্রোল করতে সাহায্য করে। দিয়েছি অ্যালোভেরা জেল, যেটা মুখের র্যাশ ইনফেকশনগুলোকে খুব ভালো মতো কিওর করে দেয়। তাই দিনে 2 থেকে 3 বার যখনই ফেসটাকে ক্লিন করবে তখনই এই টোনারটা নিয়ে খুব ভালো করে পুরো মুখে অ্যাপ্লাই করে নেবে। মাত্র 2 থেকে 3 দিনের ব্যবহারেই তোমরা বুঝতে পারবে আগের থেকে স্কিন কতটা সফট, কতটা ব্রাইট লাগছে। একই সাথে যদি সানট্যান বা সানবার্নের সমস্যা থাকে সেটাও দেখবে ধীরে ধীরে চলে যাবে, কারণ এটা কিন্তু সানট্যান বা সানবার্নকে খুব ভালো মতো রিডিউস করে দেয় আর স্কিনের মধ্যে একটা পুরনো গ্লো ফিরিয়ে আনে। আশা করছি অন ক্যামেরা তোমরা আমার স্কিন দেখে একটু হলেও বুঝতে পারছো।